ভিডিওতে তোমরা দেখেছো বাড়িতে থেকে যে যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো সব আমি গুছিয়ে রেখেছি। সেগুলো গোছানোর পরেও বেশ কিছু জিনিস আমার প্রয়োজন, মানে যেগুলো ভীষণ দরকারি জিনিস, তো সেগুলো আমার কাছে নেই এই মুহূর্তে। তো সেই কারণে এখন আমরা রেডি হয়েছি, বাইরের উদ্দেশ্যে বেরোবো, একটু খাতড়া যাব, সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসার আছে। আর এই যে আমাদের বাহনকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দু চাকায় ঘুরে বেড়াতে আমরা ভীষণ পছন্দ করি যদিও, তো ছেলের একটু ঠান্ডা লেগে যায়, এটাই একটু মুশকিল। তো আমরা তোমাদের সাথে দেখো না কথায় কথায় চলে এলাম, খাতড়া পৌঁছেও গিয়েছি। তো এবার আমাদের যে যে জিনিসগুলো লাগবে, আমি তো একটা এত বড় লিস্ট বানিয়ে নিয়ে এসেছি যে কী কী আমাকে আজ এখান থেকে কিনে নিতে হবে। এখন যদিও 12টার পরেই আমরা বেরিয়েছি স্নান ধান করে, ঠান্ডায় তো খুব সকালে বেরোনো এখন সম্ভব হয় না, সেই হিসেবে আমাদের বেরোতে একটুখানি বেলাই হয়েছে। একটু রোদ ওঠার পর যেহেতু ছেলেকে নিয়ে আসবো আর ওকে নিয়েই কাজ, তো এখানে আসার পরই দেখো না এসেছি একটা আলমারির দোকানে। বাঁকুড়ায় যদিও অনেকগুলো আলমারি দেখেছিলাম আমরা, কিন্তু দামটা ঠিকঠাক সব মানে কোনখান থেকে ঠিক হবে ভালো হবে এটা বোঝার জন্য আবার এখানেও আসলাম। খাতড়াতে যদিও আমরা 3-4টে দোকান দেখেছি আলমারি, এটা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এখানে আমার বেশ একটা পছন্দ হয়নি। এমনিতেই ডিজিটাল প্রিন্টের আলমারিগুলো আমার খুব একটা ভালো লাগছে না, কিন্তু এখন কি বলো তো, সে যখন যেটা ট্রেন্ড চলে, তাই এখন এটা ট্রেন্ড চলছে। তো নর্মাল কোনো আলমারিই পাচ্ছি না, আমি এখানেও পাইনি আর বাঁকুড়াতেও পেলাম না। তো সেই কারণে দেখছিলাম যদি নর্মাল কোনো আলমারি পাওয়া যায়, মানে নর্মাল বলতে সিঙ্গেল কালারের ওপর, এই জিনিসটাই হোক কিন্তু সিঙ্গেল কালারের ওপর। এই যে কথা বলতে বলতে আরও একটা দোকানে এসে গিয়েছি, আগের দোকানে তো পছন্দ হলো না, কিন্তু এখানে আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা একটু কস্টলি, অতটা বাজেট আমাদের নয় আলমারি কেনার ক্ষেত্রে, যেহেতু একটা অলরেডি আলমারি আমার আছে। আর এইদিকে তো দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলছে। এখানে দেখো না এখন একটা ওভেন দেখার জন্য এসেছিলাম আর কি। প্রথমে কাঁচেরগুলো দেখছিলাম, কিন্তু দেখলাম যে না ওটা নিয়ে লাভ নেই, তাই এগুলোই দেখছি, আমার এগুলোতেই কাজ চলে যাবে। তো এখানে ওভেন, একটা সাঁড়াশি, তারপর ছোটোখাটো কিছু জিনিস, একটা কুকার, এগুলো দরকার ছিল, যেগুলো আমি নিয়ে নিলাম। আর নিয়ে দাদাকে বললাম প্যাক করে আপনার কাছেই রাখুন, আমাদের আরও যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সেরে পর আসছি। আর আমার মতো ছেলেরও না এই হামালদিস্তাটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এটা আর আমরা নিইনি। তো এদিকে বেলা তো হয়েছে, ছেলের খিদেও লেগেছে, কিন্তু ওকে বাইরে থেকে আর খাবার খাওয়াবো না, মানে ভাতটা বাইরে থেকে খাওয়াবো না, কারণ এমনিতেই ওর শরীরটা খারাপ যাচ্ছে, আর বাইরের খাবার আমি মানে সচরাচর ওকে খাওয়াই না। তো কোনো সময় খাওয়াতে হয় হয়তো মুশকিলে পড়লে। এই যে এখন পেস্ট্রি খাওয়ার ঝুঁক করেছিল, তো পেস্ট্রিটা খেলো। আর ওখান থেকে থালা বাসনের দোকান থেকে একটা ছোট্ট হাঁড়ি নিলাম স্টিলের। আর এই যে তারপর এই জিনিসগুলো প্যাক করে আমাকেই দেখলে তো ধরে নিয়ে যেতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এটা খাঁচায় রেখে যেতে পারলে খুব ভালো হতো। বেশি কথা না বলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাই, খুব খিদে পেয়েছে। বাড়ি পৌঁছে আগে গোগ্রাসে খাবার খেয়েছি, আর খাবার খেয়ে দেখো না এখন ওর সাথে বসে বসে শুয়ে শুয়ে ঢং করছি।
একটা জিনিস দেখি, এসো।
স্কিনটা নাকি?
না, দেখো আমার কত ফর্সা লাগছে।
কোনটা লাগছে? ফর্সা লাগছে।
এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, সন্ধেবেলা যাব পাশের বাড়িতে কার্তিক ঠাকুর দেখতে, তো সেই জন্য একটু রেডি হয়েছি। তো ও এখন যাবে আমাকে আর বেটুকে রেখে আসার জন্য। তো এখন ওকেই ডাকছি, আমি রেডি হয়ে যে চলো আমি রেডি, আমাদের একটু ছেড়ে আসবে চলো। আর এই যে এসে গেছে, এই হচ্ছে কার্তিকের মা, আমি সম্পর্কে ওর কাকিমা হই। আর ওই যে কার্তিক এখন চাদর মুড়ি নিয়ে আছে। তো আমরা একটুখানি এখানে এসে বসেছিলাম, তার মধ্যেই ও এসেছে আবার আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমরা বাড়ি চলে যাব। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর এই যে আমার পায়ের অবস্থা না খুব শোচনীয়, পায়ে প্রচণ্ড ফেটে, এমনিতেই আমার স্কিন প্রচণ্ড ড্রাই, শীতের সময় আরও বেশি ড্রাই হয়। তো এখন
ওটা করে দিয়েছি, এটা পুরোটা।
একটু আরাম পেলাম।
পায়ের আঙুল টাঙুল থেকে না ফেটে ফেটে হালকা হালকা রক্ত বেরোচ্ছিলো। তো আমি ওরই নির্দেশ মতো পাটা না গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পায়ে নারকোল তেল দিয়ে ও এখন আবার গ্লিসারিনের সাথে নারকোল তেল লাগিয়ে ও এখন আবার একটু বোরলিন লাগিয়ে দিচ্ছে।
এটা তো এমনিতে ঠিক হবে না জীবনে, যদি না হলে তাহলে ভুয়া দিবি। ধানের সময় তো জীবনে মনে হয় পায়ে পা ঘষে, পায়ের পায়ে তেল লাগাও কোনোদিন?
এটা দেখে আবার কেউ আদিক্ষেতা ভেবো না বা অন্য কিছু মিন করো না।
হ্যাঁ, ঘন্টা লাগাও।
তো এখন এই যে পায়ে নারকেল তেল টারকেল তেল আর বোরলিন লাগিয়ে না আমি এখন একটু ঢং করে নিচ্ছি।
বলিনটা দেখানো কোথাও তোমাকে দিলে তো খুঁজেও পাবো না বলিনটা। দেখি পারবি পারবি পারবি, আয় দেখে নিবো।
তো এখন এই যে দেখো বাপ ছেলের আজ এইটুকুই। এখন তোমরা বাপ ছেলের যুদ্ধ এনজয় করো।
দেখে নিবো। আয়, ওই পারবি আমার সঙ্গে পারবি? আয় আয় আয়
আমি দুধটা দিয়ে দেবো।
আয় আয়। বাবু, কি আঙুলটা ঢুকিয়েছে না কি গো? কি বলে আরেকবার আরেকবার,
আল্লাহ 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 আল্লাহ।
ভালো হয়ে গেছে। এই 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 আয়, এই চল চল, আয়
তিনটা দিয়ে দেবো।
আয়, পারবি আমার সঙ্গে পারবি? এই এই, এই বাবু।